Good morning. আমি রোজ সকালে এক কাপ মেথি ভেজানো জল দিয়ে দিনের শুরুটা করি। আজকে সকাল থেকে আকাশের মুখ ভার, মনে হচ্ছে আজকে সারাদিনটাই বৃষ্টি হবে। ব্রাশ করে নিয়েছি, এবার সকালে চায়ের জন্য জলটা বসিয়ে দিই। আর কটা দিন পরেই তো পুজো, আর এবার শুনছি পুজোতেও বৃষ্টি হবে। আমাদের তো এবছরও বেরোনো হবে না, কিন্তু যারা পুজোর এই চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকেন, পুজোতে বৃষ্টি হলে তাদের আনন্দটাই মাটি হয়ে যাবে। চাটা হতে হতে আমি এক কাপ মটরের ডাল ভিজিয়ে দিচ্ছি। সন্ধ্যেবেলা যদি বৃষ্টি হয় তাহলে মটর ডালের পকোড়া বানাবো। কয়েকদিন ধরে বাড়ির সবারই সর্দি জ্বর, সেই জন্য আজকে ব্রেকফাস্টে কিছু বানাতে ইচ্ছা করছে না। ভাবছি দুধ কর্নফ্লেক্সই খেয়ে নেবো সকালবেলায়। এদিকে চাটাও হয়ে এসেছে। এমনিতে তো দিনে আমি যতবার চা খাই চিনি ছাড়াই খাই, কিন্তু সকালের চাটা চিনি দিয়ে না খেলে মনে হয় যেন সারাদিনই মাথা ধরে আছে। আর এখানে তো একদিন বৃষ্টি হলে কাদা শুকোতে আর জল শুকোতেই দু তিন দিন লেগে যায়, তারপরে বেরোনোর ইচ্ছেটাই চলে যায়। চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিয়ে এবার ঘরে যাই। ঘরে চায়ের প্লেটটা নিয়ে গিয়ে রাখতেই কাপটা দেখে ছুটে আসছে, একদম গরম চা হাতে পড়লে হয়েছিল আর কি। এদিকে চা শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে সারাদিন ধরেই আজকে বৃষ্টিটা হবে। বৃষ্টি যখন শুরু হয়েই গেল তাহলে খিচুড়ি বানিয়ে নিই। আজকে যে খিচুড়িটা বানাচ্ছি, এই খিচুড়ির ভিডিওটা আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, কেউ দেখতে চাইলে সেখান থেকে দেখতে পারেন। তবে আজকে খিচুড়িটা খেতে মনে হয় অতটা ভালো হবে না, কারণ সোনা মুগ ডালটা আজকে ছিল না বাড়িতে। মোটা দানার যে মুগ ডালটা হয় সেটাই ছিল, সেটা দিয়েই করেছিলাম। বেশি সবজি ছিল না, বিনস আর গাজর ছিল, সেগুলো প্রথমে টুকরো করে কেটে নিয়ে ভেজে তুলে রাখলাম। প্রথমে মশলার যে পেস্টটা বানিয়ে নিই সেটা বানিয়ে নেব, আর তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে রেখে দেব। এবার চালগুলো ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
আমি এখানে দু কাপ চাল আর দেড় কাপ মতো ডাল নিয়েছি। ডালটা প্রথমে শুকনো খোলায় ভেজে নেব, এরপরে ডালটা ধুয়ে আলাদা করে রেখে দেব। ডালটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে আলাদা করে রাখছি। এবার চাল, ডাল, মশলা সব একসঙ্গে কষিয়ে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম আর দিয়েছি কাঁচা লঙ্কা। খিচুড়িটা হতে থাকুক, এদিকে এখনও বৃষ্টি পড়ছে, একটা বেজে গেল। এরপর আমি মাছটা ভেজে নিই। বাজার থেকে মাছ ভাজার জন্য আলাদা কি একটা মাছ কিনে এনেছে, দেখতে তো অনেকটা ইলিশ মাছের মতোই লাগছে, কিন্তু ইলিশ কি মাছটা ঠিক বুঝতে পারছি না, কিন্তু দেখতে পুরো ইলিশের মতো। সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের পরে একটু তেল বেঁচে গেছিলো, সেটাতে কুমড়ো ভেজেছিলাম, তবে সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। এদিকে মাছটা ভাজা হয়ে এসছে প্রায়। আমি এবার স্নান করে পুজোটা করে নিয়ে খেতে দিই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা নতুন ব্লগে বা নতুন কোনো রেসিপির ভিডিওতে দেখা হচ্ছে। আজকে চলি, টাটা।